পেরে ছিপটা ফেলেই রেখেছিলাম, কিন্তু কোনো মাছের চার দেওয়া ছিল না। যখনই বুঝতে পারলাম ছিপে চার নেই, তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। আমাদের 500 কোটি হাঁড়িটা বার করে নিলাম। হাঁড়ির ভিতরে এই মালটা ছিল, দেখতেও যেমন ছিল সেরকম স্লিপও ছিল। তো গাইস উজ্জ্বলদার বিরিয়ানি খেতে গিয়ে এরকমটা হবে আমরা তো ভাবতে পারিনি। তখন সকাল ড্রেস ফেস মেরে বার হয়ে গেছি মধ্যম গ্রাম যাওয়ার জন্য। তারপরে আমাদের প্রাইভেট জেট বিমান নিয়ে চলে গেছিলাম আমরা শিয়ালদা। শিয়ালদা স্টেশনে এসে হালকা করে হাঁটাহাঁটি করার পর তারপরে শিয়ালদা স্টেশনে 500 করে লিফটে চলে নিলাম। অনেক কষ্ট করার পর এরকম ট্রেনে জায়গা পেয়ে গেলাম। অনেক কষ্ট করার পর আমরা চলে আসলাম মধ্যম গ্রাম। মধ্যম গ্রামের লেপে খুব জোরে জল পিষ্টা পেয়ে গেছিল, ওই জন্য একটা করে আখের রস খেয়ে নিলাম। সামান্য একটা ম্যাগি খাওয়ার জন্য যে এরকমটা হবে আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে আমার 500 করে স্টাইল মারছিলাম বসে বসে, সেই সময় মনে চলে আসলো বাড়িতে তো ম্যাগি আছে। সেই বাবা সেই কাজ ম্যাগি গুলো নিয়ে চলে আসলাম রান্না করে। তারপরে আমাদের ভিআইপি উনুনে আগুন দিয়ে একটা একটা করে ম্যাগি দিয়ে দিলাম। তারপরে আমাদের 500 করে মশলাগুলো কেটে নিলাম। মশলা কেটে ম্যাগিতে দিতে ম্যাগি তৈরি হয়ে গেল। ম্যাগির প্যাকেটে লেখা ছিল 2 মিনিটে ম্যাগি তৈরি হয়ে যাবে। 2 মিনিট তো দূরের কথা, 5 মিনিট হয়ে গেল, এখন ম্যাগি তৈরি হলো না। ফাইনালি ম্যাগি তৈরি হয়ে গেল 10-12 মিনিট পরে। ম্যাগি যেখানে তৈরি হয়ে গেছে, চলো খাওয়া যাক। আমার তো বেশ ভালোই লাগলো ম্যাগিটা খেয়ে। তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা বাই বাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাইরে ভাই, ঘুমের মধ্যে যে এরকম একটা জায়গায় চলে আসবো আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে বিকেল বিকেল টাইমে ঘুম থেকে উঠে আমার 500 করে পুকুর থেকে মুখ ফুক ধুয়ে নিলাম। আমি আর মুখ ফুক না মুছে ভিজে মুখে বার হয়ে গেছি রাস্তার দিকে। আমার নিজের ছাওয়াটা দেখে আমার নিজেরই টয়লেট হয়ে যাচ্ছে। তারপরে দেখি কলটা আদৌ ভালো মানে তো আমার টয়লেটটাকে শেয়ার করে নিল। তারপরে আমার 500 কোটি স্টাইল মারতে মারতে যাচ্ছিলাম ওই রাস্তার দিকে। রাস্তায় না গিয়ে কোথায় চলে আসলাম রে। রুটি খেয়েও যে এরকমটা হয় আমি তো আগে জানতাম না। ব্যাপারটা হচ্ছে আমার 500 কোটি সাইকেলটাকে নিয়ে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম পুরো বন্দে ভারত ট্রেনের মতো। তারপরে মনে চলে আসলো সাইকেল সাইকেল হয়, ট্রেন ফেন কিছু হয় না। ওই জন্য সাইকেলটাকে রেখে আমি চলে আসলাম দোকানে। দোকানে এসে দুটো বিস্কুট আর একটা রুটি নিয়ে নিলাম। রুটিগুলো নিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে, কারণ আমার খুব খিদে পেয়েছে। আর এই সাইডে দেখো, এক সাইডের আকাশ মেঘলা করেছে আর এক সাইডের আকাশ পরিষ্কার আছে। তারপরে আমাদের গ্রামের ভাঙাচোরা রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে। দেখতে দেখতে চলে এসেছি আমি বাড়িতে। আর আমার তো খুব জোরে খিদে পেয়েছে, চলো খাওয়া যাক। বাইকে যখন বসেছিলাম সেই সময় মনে চলে আসলো আমাকে তো বামনঘাটে যেতে হবে। তারপর ড্রেস ফেস মেরে বার হয়ে গেছি বামনঘাটে যাওয়ার জন্য। আমাদের এখানে 500 কোটি রাস্তার কালার চেঞ্জ হয়েছে বৃষ্টির কারণে। আর 500 কোটি নায়কের মতন স্টাইল মারতে মারতে গেছিলাম আমি বামনঘাটের দিকে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল, এই জন্য আর বেশি ভিডিও করলাম না। ভাই রে ভাই, একটা কাছে আত্ম পেপে আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি যাচ্ছিলাম আমার একটা দাদার বাড়ি, কারণ এই জায়গাটা কুপাতে হবে, এখানে আমি পালং চাষ করবো, ওই জন্য সকাল সকাল চলে এসেছি। আমি কিন্তু একা আসিনি, আমার সাথে এই দুজন এসেছে। তারপরে আমার কাজ শুরু করে ফেললাম। আর এত গরম লাগছিল, আমার তো পুরো সাইডটা ভেঙে যাচ্ছিল। আর এরা দুজন এখানে বসেছিল, দেখতে দেখতে সব মাটি কুপানো হয়ে গেল। ভাই রে ভাই, একটা মাংস খাওয়ার জন্য এরকমটা হবে কে জানতো। সকাল সকাল বিকালবেলা ঘুম থেকে উঠে আমি বসে বসে ভাবছিলাম, আমি তো আজকে চানই করিনি, ওই জন্য কাউকে না জানিয়ে আমি চান টান করে রেডি হয়ে গেলাম হালকা করে পেট পুজো করার জন্য। ওই জন্য আমার 500 কোটি পা দিয়ে চলে আসলাম এই বাড়িতে। এসে কি রান্না হয়েছে ওইগুলো দেখছিলাম। রান্না বান্না দেখে খিদে পেয়ে গেছে, ওই জন্য আমার 500 কোটি চেয়ার নিয়ে আমি খেতে বসে গেলাম। আর একটা মাংসের পিস খেতে গিয়ে তো আমার সেটাই ভেঙে যাচ্ছিল। তো গাইস মাছ ধরতে গিয়ে এরম এরম টাইপের ঠিক মাছ উঠবে আমি ভাবতেই পারি। সকাল সকাল চলে এসেছি আমাদের পুকুরের কাছে। পুকুরে আসার আগে দুবাই থেকে একটা লোক ভাড়া করে নিয়ে আসলাম মাছ ধরার জন্য। লোক বেকার আনা হয়ে গেছে, মাছই পড়ছিল না, ওই জন্য হালকা করে আটা ছড়িয়ে নিলাম। ছড়ানোর সাথে সাথে একটা 250 কোটির মাছ পড়ে গেল। এটা কি মাছ পড়েছে সবাই কমেন্ট করে বলবে। Tata bye bye. এই প্রথমবার এই ছাগলটাকে শুয়ে স্যার আমি ভেবে নিলাম দিনটা ইয়ার্কি মারার দিন না, ওই জন্য আমি ভুলভাল বকতে বকতে চলে যাচ্ছিলাম দোকানের দিকে। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হলো 500 কোটির রাস্তাঘাট আমাদের গ্রামে। দেখতে চলে আসলাম ভিআইপি দোকানে। নতুন ইউটিউবারের সম্মান রাখলো এই দই, কারণ মাথায় যদি আগুন জ্বলে সেই সময় দই খেলে ঠিক হয়ে যায়, ওরকমই একটা শুনেছিলাম। তারপরে একটা কেক দিয়ে শুরুয়াত করলাম, সম্পূর্ণ বাঁ হাতে চেষ্টা এই দইয়ের প্যাকেটটা খুলে নিলাম। দইয়ের সাথে দেওয়া 5 পিস চামচটা দিয়ে আমি খেতে লেগে এখন মাথা ঠান্ডা করতে থাকে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। 500 কোটি পুকুর থেকে মুখ ফুক দিয়ে আমি বাড়ি গেছি ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। এইটা আমাদের গ্রামের 500 কোটির রাস্তা, এইগুলো সব 250 কোটির কলা গাছ। দেখতে দেখতে আর দই খেতে খেতে ঘুরু ঘুরু করছি। টাটা বাই বাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। একটা মাছ ধরতে গিয়ে যে এরকমটা হবে কে জানতো। ব্যাপারটা হচ্ছে বিকেল বিকেল টাইমে ঘুম থেকে উঠে দেখি আমার হাতে একটা কোথা থেকে ছিপ চলে এসেছে। আমি কিছু না বুঝতে পেরে ছিপটা ফেলেই রেখেছিলাম, কিন্তু কোনো মাছের চার দেওয়া ছিল না। যখনই বুঝতে পারলাম ছিপে চার নেই, তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। আমাদের 500 কোটি হাঁড়িটা বার করে নিলাম, হাঁড়ির ভিতরে এই মালটা ছিল, দেখতেও যেমন ছিল সেরকম স্লিপও ছিল। তো গাইস, উজ্জ্বলদার বিরিয়ানি খেতে গিয়ে এরকমটা হবে আমরা তো ভাবতে পারিনি। সকাল সকাল ড্রেস ফেস মেরে বাইরে গেছি মধ্যম গ্রাম যাওয়ার জন্য। তারপরে আমাদের প্রাইভেট জেট বিমান নিয়ে চলে গেছিলাম আমরা শিয়ালদা। শিয়ালদা স্টেশনে এসে হালকা করে হাঁটাহাঁটি করার পর তারপরে শিয়ালদা স্টেশনে করে লিফটে চলে নিলাম। অনেক কষ্ট করার পর এরকম ট্রেনের জায়গা পেয়ে গেলাম। অনেক কষ্ট করার পর আমরা চলে আসলাম মধ্যম গ্রাম। মধ্যম গ্রামের লেপে খুব জোরে জল পিষ্টা পেয়ে গেছিল, ওই জন্য একটা করে আখের রস খেয়ে নিলাম। সামান্য একটা ম্যাগি খাওয়ার জন্য যে এরকমটা হবে আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে আমার 500 কোটি স্টাইল মারছিলাম বসে বসে, সেই সময় মনে চলে আসলো বাড়িতে তো ম্যাগি আছে। এই বাবা সেই কাজ ম্যাগিগুলো নিয়ে চলে আসলাম রান্না করে। তারপরে আমাদের ভিআইপি দিলাম, তারপরে আমাদের 500 কোটি মশলাগুলো কেটে নিলাম। কেটে ম্যাগিতে দিতে ম্যাগি তৈরি হয়ে গেল। ম্যাগির প্যাকেটে লেখা ছিল 2 মিনিটে ম্যাগি তৈরি হয়ে যাবে। 2 মিনিট তো দূরের কথা, 5 মিনিট হয়ে গেল, এখন ম্যাগি তৈরি হলো না। ফাইনালি ম্যাগি তৈরি হয়ে গেল 10-12 মিনিট পরে। ম্যাগি যেখানে তৈরি হয়ে গেছে, চলো খাওয়া যাক। আমার তো বেশ ভালোই লাগলো ম্যাগিটা খেয়ে, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা বাই বাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাইরে ভাই, ঘুমের মধ্যে যে এরকম একটা জায়গায় চলে আসলো আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে বিকেল বিকেল টাইমে ঘুম থেকে উঠে আমার 500 কোটি পুকুর থেকে মুখ ফুক ধুয়ে নিলাম। আমি আর মুখ ফুক না মুছে ভিজে মুখে বার হয়ে গেছি রাস্তার দিকে। আমার নিজের ছাওয়াটা দেখে আমার নিজেরই টয়লেট হয়ে যাচ্ছে। তারপরে দেখি কলটা আদৌ ভালো মানে তো আমার টয়লেটটাকে শেয়ার করে নিল। তারপরে আমার 500 কোটি স্টাইল মারতে মারতে যাচ্ছিলাম ওই রাস্তার দিকে। রাস্তায় না গিয়ে কোথায় চলে আসলাম রে। রুটি খেয়েও যে এরকমটা হয় আমি তো আগে জানতাম না। ব্যাপারটা হচ্ছে আমার 500 কোটি সাইকেলটাকে নিয়ে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম পুরো বন্দে ভারত ট্রেনের মতো। তারপরে মনে চলে আসলো সাইকেল সাইকেল হয়, ট্রেন ফেন কিছু হয় না। ওই জন্য সাইকেলটাকে রেখে আমি চলে আসলাম দোকানে। দোকানে এসে দুটো বিস্কুট আর একটা রুটি নিয়ে নিলাম। রুটিগুলো নিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে, কারণ আমার খুব খিদে পেয়েছে। আর এই সাইডে দেখো, এক সাইডের আকাশ মেঘলা করেছে আর এক সাইডের আকাশ পরিষ্কার আছে। তারপরে আমাদের গ্রামের ভাঙাচোরা রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে। দেখতে দেখতে চলে এসেছি আমি বাড়িতে। আর আমার তো খুব জোরে খিদে পেয়েছে, চলো খাওয়া যাক। বাইকে যখন বসেছিলাম সেই সময় মনে চলে আসলো আমাকে তো বামনঘাটে যেতে হবে। তারপর ড্রেস ফেস মেরে বার হয়ে গেছি বামনঘাটে যাওয়ার জন্য। আমাদের এখানে 500 কোটি রাস্তার কালার চেঞ্জ হয়েছে বৃষ্টির কারণে। আর 500 কোটি নায়কের মতন স্টাইল মারতে মারতে গেছিলাম আমি বামনঘাটের দিকে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল, এই জন্য আর বেশি ভিডিও করলাম না। ভাই রে ভাই, একটা কাছে আত্ম পেপে আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি যাচ্ছিলাম আমার একটা দাদার বাড়ি, কারণ এই জায়গাটা কুপাতে হবে, এখানে আমি পালং চাষ করবো, ওই জন্য সকাল সকাল চলে এসেছি। আমি কিন্তু একা আসিনি, আমার সাথে এই দুজন এসেছে। তারপরে আমার কাজ শুরু করে ফেললাম। আর এত গরম লাগছিল, আমার তো পুরো সাইডটা ভেঙে যাচ্ছিল। আর এরা দুজন এখানে বসেছিল, দেখতে দেখতে সব মাটি কুপানো হয়ে গেল। ভাই রে ভাই, একটা মাংস খাওয়ার জন্য এরকম যাবে কে জানতো। সকাল সকাল বিকালবেলা ঘুম থেকে উঠে আমি বসে বসে ভাবছিলাম, আমি তো আজকে চানই করিনি, ওই জন্য কাউকে না জানিয়ে আমি চান টান করে রেডি হয়ে গেলাম হালকা করে পেট পুজো করার জন্য। ওই জন্য আমার 500 কোটি পা দিয়ে চলে আসলাম এই বাড়িতে। এসে কি রান্না হয়েছে ওইগুলো দেখছিলাম, রান্না বান্না দেখে খিদে পেয়ে গেছে, ওই জন্য আমার 500 কোটি চেয়ার নিয়ে আমি খেতে বসে গেলাম। আর একটা মাংসের পিস খেতে গিয়ে তো আমার সেটাই ভেঙে যাচ্ছিল। তো গাইস, মাছ ধরতে গিয়ে এরম এরম টাইপের ঠিক মাছ উঠবে আমি ভাবতেই পারি। সকাল সকাল চলে এসেছি আমাদের পুকুরের কাছে। পুকুরে আসার আগে দুবাই থেকে একটা লোক ভাড়া করে নিয়ে আসলাম মাছ ধরার জন্য। লোক বেকার আনা হয়ে গেছে, মাছই পড়ছিল না, ওই জন্য হালকা করে আটা ছড়িয়ে নিলাম। ছড়ানোর সাথে সাথে একটা 250 কোটির মাছ পড়ে গেল। এটা কি মাছ পড়েছে সবাই কমেন্ট করে বলবে। Tata bye bye. এই প্রথমবার এই ছাগলটাকে শুয়ে স্যার আমি ভেবে নিলাম দিনটা ইয়ার্কি মারার দিন না, ওই জন্য আমি ভুলভাল বকতে বকতে চলে যাচ্ছিলাম দোকানের দিকে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো 500 কোটির রাস্তাঘাট আমাদের গ্রামে। দেখতে চলে আসলাম ভিআইপি দোকানে। নতুন ইউটিউবারের সম্মান রাখলো এই দই, কারণ মাথায় যদি আগুন জ্বলে সেই সময় দই খেলে ঠিক হয়ে যায়, ওরকমই একটা শুনেছিলাম। তারপরে একটা কেক দিয়ে শুরুয়াত করলাম। সম্পূর্ণ বাঁ হাতে চেষ্টা এই দইয়ের প্যাকেটটা খুলে নিলাম। দইয়ের সাথে দেওয়া 5 কোটির চামচটা দিয়ে আমি খেতে লেগে এখন মাথা ঠান্ডা করতে দেখে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye. Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। 500 কোটি পুকুর থেকে মুখ ফুক দিয়ে আমি বাইরে গেছি ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। এইটা আমাদের গ্রামের 500 কোটির রাস্তা, এগুলো সব 250 কোটির কলা গাছ। দেখতে দেখতে আর দই খেতে খেতে ঘুরু ঘুরু করছি। টাটা বাই বাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। একটা মাছ ধরতে গিয়ে যে এরকমটা হবে কে জানতো। ব্যাপারটা হচ্ছে বিকেল বিকেল টাইমে ঘুম থেকে উঠে দেখি আমার হাতে একটা কোথা থেকে ছিপ চলে এসেছে। আমি কিছু না বুঝতে পেরে ছিপটা ফেলেই রেখেছিলাম, কিন্তু কোনো মাছের চার দেওয়া ছিল না। যখনই বুঝতে পারলাম ছিপে চার নেই, তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। আমাদের 500 কোটির হাঁড়িটা বার করে নিলাম। হাঁড়ির ভিতরে এই মাছটা ছিল, দেখতেও যেমন ছিল সেরকম স্লিপও ছিল। তো গাইস, উজ্জ্বলদার বিরিয়ানি খেতে গিয়ে এরকমটা হবে আমরা তো ভাবতে পারিনি। সকাল সকাল ড্রেস ফেস মেরে বার হয়ে গেছি মধ্যম গ্রাম যাওয়ার জন্য। তারপরে আমাদের প্রাইভেট জেট বিমান নিয়ে চলে গেছিলাম আমরা শিয়ালদা। শিয়ালদা স্টেশনে এসে হালকা করে হাঁটাহাঁটি করার পর তারপরে শিয়ালদা স্টেশনে 500 কোটি লিফটে চড়ে নিলাম। অনেক কষ্ট করার পর এরকম ট্রেনে জায়গা পেয়ে গেলাম। অনেক কষ্ট করার পর আমরা চলে আসলাম মধ্যম গ্রাম। মধ্যম গ্রামের লেপে খুব জোরে জল পিষ্টা পেয়ে গেছিল, ওই জন্য একটা করে আখের রস খেয়ে নিলাম। সামান্য একটা ম্যাগি খাওয়ার জন্য যে এরকমটা হবে আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে আমার 500 কোটি স্টাইল মারছিলাম বসে বসে, সেই সময় মনে চলে আসলো বাড়িতে তো ম্যাগি আছে। এই বাবা সেই কাজ ম্যাগি গুলো নিয়ে চলে আসলাম রান্না করে। তারপরে আমাদের ভিআইপি উনুনে আগুন দিয়ে একটা একটা করে ম্যাগি দিয়ে দিলাম। তারপরে আমাদের 500 কোটি মশলাগুলো কেটে নিলাম। মশলা কেটে ম্যাগিতে দিতে ম্যাগি তৈরি হয়ে গেল। ম্যাগির প্যাকেটে লেখা ছিল 2 মিনিটে ম্যাগি তৈরি হয়ে যাবে। 2 মিনিট তো দূরের কথা, 5 মিনিট হয়ে গেল, এখন ম্যাগি তৈরি হলো না। ফাইনালি ম্যাগি তৈরি হয়ে গেল 10-12 মিনিট পরে। ম্যাগি যেখানে তৈরি হয়ে গেছে, চলো খাওয়া যাক। আমার তো বেশ ভালোই লাগলো ম্যাগিটা খেয়ে, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা বাই বাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাইরে ভাই, ঘুমের মধ্যে যে এরকম একটা জায়গায় চলে আসবো আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে বিকেল বিকেল টাইমে ঘুম থেকে উঠে আমার 500 কোটি পুকুর থেকে মুখ ফুক ধুয়ে নিলাম। আমি আর মুখ ফুক না মুছে ভিজে মুখে বার হয়ে গেছি রাস্তার দিকে। আমার নিজের ছাওয়াটা দেখে আমার নিজেরই টয়লেট হয়ে যাচ্ছে। তারপরে দেখি কলটা আদৌ ভালো মানে তো আমার টয়লেটটাকে শেয়ার করে নিল। তারপরে আমার 500 কোটি স্টাইল মারতে মারতে যাচ্ছিলাম ওই রাস্তার দিকে। রাস্তায় না গিয়ে কোথায় চলে আসলাম রে। রুটি খেয়েও যে এরকমটা হয় আমি তো আগে জানতাম না। ব্যাপারটা হচ্ছে আমার 500 কোটি সাইকেলটাকে নিয়ে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম পুরো বন্দে ভারত ট্রেনের মতো। তারপরে মনে চলে আসলো সাইকেল সাইকেল হয়, ট্রেন ফেন কিছু হয় না। ওই জন্য সাইকেলটাকে রেখে আমি চলে আসলাম দোকানে। দোকানে এসে দুটো বিস্কুট আর একটা রুটি নিয়ে নিলাম। রুটিগুলো নিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে, কারণ আমার খুব খিদে পেয়েছে। আর এই সাইডে দেখো, এক সাইডের আকাশ মেঘলা করেছে আর এক সাইডের আকাশ পরিষ্কার আছে। তারপরে আমাদের গ্রামের ভাঙাচোরা রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে। দেখতে দেখতে চলে এসেছি আমি বাড়িতে। আর আমার তো খুব জোরে খিদে পেয়েছে, চলো খাওয়া যাক। বাইকে যখন বসেছিলাম সেই সময় মনে চলে আসলো আমাকে তো বামনঘাটে যেতে হবে। তারপরে ড্রেস ফেস মেরে বার হয়ে গেছি বামনঘাটে যাওয়ার জন্য। আমাদের এখানে 500 কোটি রাস্তার কালার চেঞ্জ হয়েছে বৃষ্টির কারণে। আর 500 কোটি নায়কের মতন স্টাইল মারতে মারতে যাচ্ছিলাম আমি বামনঘাটের দিকে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল, এই জন্য আর বেশি ভিডিও করলাম না। ভাই রে ভাই, একটা কাছে আত্ম পেপে আমি তো ভাবতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি যাচ্ছিলাম আমার একটা দাদার বাড়ি, কারণ এই জায়গাটা কুপাতে হবে, এখানে আমি পালং চাষ করবো, ওই জন্য সকাল সকাল চলে এসেছি। আমি কিন্তু একা আসিনি, আমার সাথে এই দুজন এসেছে। তারপরে আমার কাজ শুরু করে ফেললাম। আর এত গরম লাগছিল, আমার তো পুরো সাইডটা ভেঙে যাচ্ছিল। আর এরা দুজন এখানে বসেছিল, দেখতে দেখতে সব মাটি কুপানো হয়ে গেল। ভাই রে ভাই, একটা মাংস খাওয়ার জন্য এরকমটা হবে কে জানতো। সকাল সকাল বিকালবেলা ঘুম থেকে উঠে একটা মাছ ধরতে গিয়ে যে এরকমটা হবে কে জানতো। ব্যাপারটা হচ্ছে বিকেল বিকেল টাইমে ঘুম থেকে উঠে দেখি আমার হাতে একটা কোথা থেকে ছিপ চলে এসেছে। আমি কিছু না বুঝতে পেরে ছিপটা ফেলেই রেখেছিলাম, কিন্তু কোনো মাছের চার দেওয়া ছিল না। যখনই বুঝতে পারলাম ছিপে চার নেই, তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। আমাদের 500 কোটি হাঁড়িটা বার করে নিলাম। হাঁড়ির ভিতরে এই মাছটা ছিল, দেখতেও যেমন ছিল সেরকম স্লিপও ছিল।
তো গাইস, উজ্জ্বলদার বিরিয়ানি খেতে গিয়ে এরকমটা হবে আমরা তো ভাবতে পারিনি। তখন সকাল ড্রেস ফেস মেরে বাইরে গেছি মধ্যম গ্রাম যাওয়ার জন্য। তারপরে আমাদের প্রাইভেট জেট বিমান নিয়ে চলে গেছিলাম আমরা শিয়ালদা। শিয়ালদা স্টেশনে এসে হালকা করে হাঁটাহাঁটি করার পর তারপরে শিয়ালদা স্টেশনে করে লিফটে চলে নিলাম। অনেক কষ্ট করার পর এরকম ট্রেনে জায়গা পেয়ে গেলাম। অনেক কষ্ট করার পর আমরা চলে আসলাম মধ্যম গ্রাম। মধ্যম গ্রামের লেপে খুব জোরে জল পিষ্টা পেয়ে গেছিল, ওই জন্য একটা করে।